আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে artificial intelligence বা এআইকে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলোকে আরও সহজ করবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং জেনে আসি ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে এআই কিভাবে ব্যবহার করা সম্ভব। তো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে artificial intelligence. আপনি যদি আপডেট থাকতে চান প্রযুক্তির সাথে, সেক্ষেত্রে আপনার অবশ্যই এই এআইকে ব্যবহার করতে হবে। তো ডিজিটাল মার্কেটারদের ক্ষেত্রে এই এআই ব্যবহার করার খুব বেশি পরিমাণে হচ্ছে প্রয়োজনীয়তা রয়েছে বা তাদের এটা ব্যবহার করা উচিত। তো এখন আমরা এটা কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করতে পারি, সেই বিষয়গুলো হচ্ছে আমরা জানবো। আচ্ছা, তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে যেটা হচ্ছে যে বর্তমানে artificial intelligence যেহেতু সব জায়গাতে একটা হচ্ছে যে বিশাল এক পরিবর্তন নিয়ে এসেছে, সেক্ষেত্রে মার্কেটিংয়ের ক্ষেত্রেও এটা কেন বাদ থাকবে? মার্কেটিংয়ের ক্ষেত্রেও এর বিশাল একটা পরিবর্তন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। যেমন মার্কেটিংয়ের প্ল্যান তৈরি করা, মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি তৈরি করা, মার্কেটিংয়ের জন্য কোন কোন স্টেপস আমাদের নেওয়া প্রয়োজন, মার্কেটিংয়ের জন্য কোন কোন টুলগুলো প্রয়োজন, মার্কেটিং ক্যাম্পেইনগুলো অপটিমাইজ করা, সব কিছুর জন্য আমরা এখন এআইকে ব্যবহার করতে পারি, যেটা আমাদের হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় আর কি। এবং ডিজিটাল মার্কেটাররা এআইকে বর্তমানে অনেক কাজে হচ্ছে ব্যবহার করে। আচ্ছা, তো আমরা একটু এআই সম্পর্কে জানি যে এআই টেকনোলজি আসলে কি বা এআই আসলে কি জিনিস। এটা হচ্ছে এআই হচ্ছে মেশিন লার্নিংয়ের মাধ্যমে একটা মেশিন লার্নিং এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের মাধ্যমে হচ্ছে এক ধরনের কি বলবো ডেটা অ্যানালিটিক্স বা ডেটা অ্যানালাইসিস প্রসেস, যেটা হচ্ছে যে আমরা চ্যাট জিপিটির কথা বলতে পারি। চ্যাট জিপিটি হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের উপর বা এনএলপির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। অর্থাৎ এআই এর ধারণাটা হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণ ইনফরমেশন দেওয়া আছে, কমান্ডের উপর, কমান্ড অথবা প্রম্পটের ভিত্তিতে সে আপনাকে সেই ইনফরমেশনগুলো হচ্ছে দিয়ে থাকে। ওকে, আচ্ছা, আমরা বিভিন্ন কাজে এই এআইটাকে আসলে ব্যবহার করতে পারি। আচ্ছা, এখন আমরা যেটা করব ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের যে digital marketing আছে সেটাকে আমরা পার্সোনালাইজেশন করতে পারি। হ্যাঁ, যেমন হচ্ছে যে আমরা এখানে যেটা করতে পারি, অডিয়েন্স রিসার্চ করতে পারি, ডাটা ড্রিভেন ডিসিশন মেক করতে পারি, তারপর ডাটা ড্রিভেন ইনসাইটস পেতে পারি আর কি, তারপর আমাদের কাস্টমার সম্পর্কে জানতে পারি, যেটা হচ্ছে আমাদের হচ্ছে কনভার্সন সম্পর্কে জানতে সাহায্য করবে। তারপরে আমাদের অডিয়েন্সদের যে এঙ্গেজমেন্ট রেট আছে সেটা সম্পর্কে আমাদের জানতে এবং বুঝতে সাহায্য করে। বিভিন্ন টুল আছে যেটা দ্বারা আমরা এগুলো যখন অ্যানালাইসিস করি তখন এগুলো আমরা বের করতে পারি। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা অ্যানালাইসিস করতে পারি, সেটা হচ্ছে প্রেডিক্টিভ অ্যানালাইসিস। হ্যাঁ, প্রেডিক্টিভ অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের হচ্ছে যে কনজিউমারদের আচরণটা কি হবে বা হচ্ছে যে তারা বিগত সময়ে বা আগের সময়ে কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করেছে বা কোনগুলো বেশি পারচেজ করেছে, তার উপর ভিত্তি করে আমরা এক ধরনের অ্যানালিটিক্স বের করতে পারি বা অ্যানালাইসিস করতে পারি, যেটা আমাদের ডিসিশন নিতে হচ্ছে সাহায্য করে। তার মানে প্রেডিক্টিভ অ্যানালাইসিসের ক্ষেত্রে যে আমরা যে কোনো প্রোডাক্ট নিয়ে আসছি সেটা আসলে ভবিষ্যতে কোন বিষয় হতে পারে, কিভাবে হতে পারে, এই বিষয়গুলো হচ্ছে আমরা এই AI ব্যবহার করে করতে পারি। আপনি যে কোনো এআই টুলকেই যদি বলেন মার্কেট রিসার্চ করতে, সেটার পাস্ট হতে পারে, ফিউচার হতে পারে, প্রেজেন্ট হতে পারে, সে আপনাকে একটা ডিটেইলড হচ্ছে স্ট্রাকচার বা একটা ডিটেইলড রিপোর্ট আপনাকে দিয়ে দিবে। চাইলে সেটাকে হচ্ছে পুঙ্খানুপুঙ্খ বা ডিটেলস অ্যানালাইসিসও সে আপনাকে দেবে। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে চ্যাটবট ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। চ্যাটবট ব্যবহার করা বা চ্যাটবট ইউজ করার সবচেয়ে বড় সুবিধা যেটা, যে যেহেতু digital marketing প্ল্যাটফর্ম মানে হচ্ছে যে ডিজিটালি আপনি কোনো কিছু সেল করবেন বা মার্কেটিং করবেন, তার মানে ডিজিটালি আপনাকে 24 ঘন্টায় ওপেন থাকতে হবে, সপ্তাহে 7 দিন এবং 24 ঘন্টা। তো মানুষ হিসেবে তো সবসময় আসলে সব কিছুর উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ আপনি সবসময় কোনো ফেসবুক পেজে অন থাকতে পারবেন না বা কোনো সোশ্যাল অ্যাকাউন্ট অন থাকতে পারবেন না। তো সেক্ষেত্রে যেটা হবে যে আপনি যদি চ্যাটবট ব্যবহার করেন, মানে এআই চ্যাটবট, সেই এআই চ্যাটবট আপনাকে কি করবে যে সবসময় আপনার কাস্টমারের সাথে এঙ্গেজ থাকবে, মেসেজে রিপ্লাইগুলো দিবে আর কি। যেমন এটা হতে পারে যে কাস্টমারের ইনকোয়ারি বা কাস্টমারের কোনো জিজ্ঞাসা, তারপরে হচ্ছে ডাটাগুলো হচ্ছে গ্যাদার করা বা কালেক্ট করা, তারপর হচ্ছে প্রোডাক্টের আপসেল করা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে কনভার্সন রেট অপটিমাইজ বা কনভার্সন রেট ট্র্যাক করা, এই সবগুলোই করা সম্ভব হচ্ছে আমরা যদি চ্যাটবট ব্যবহার করি এবং কাস্টমার ইন্টারাকশনটাকে হচ্ছে কি বলবো যে যেটাকে পরিমাপ করি বা এটাকে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করি। এবং এই জায়গাগুলোতে আমরা যদি এআইটাকে ব্যবহার করি আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমরা সবাই জানি যেটা, যে এআই দ্বারা আমরা কি করতে পারি, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। কন্টেন্ট ক্রিয়েশন এবং একই সাথে অটোমেশন। তার মানে আমরা কন্টেন্ট তৈরি করবো এবং সেটাকে অটোমেশন করব। কন্টেন্ট ক্রিয়েট মানে আমরা কন্টেন্টগুলোকে তৈরি করতে পারি, যেমন কন্টেন্ট আবার কি হয়, যেমন ভিডিও হতে পারে, অডিও হতে পারে, টেক্সট হতে পারে, ইমেজ হতে পারে বা স্লাইডস হতে পারে বা পিডিএফ হতে পারে, যে কোনো কিছুই কন্টেন্ট। আর অটোমেশনের ক্ষেত্রে যে ওই কন্টেন্টগুলোকে আমরা অটোমেট করে ফেলবো, অটোমেটিক্যালি তৈরি করতে পারি অথবা সেটাকে শিডিউলিংও করতে পারি। হ্যাঁ, যেমন আমরা কী করতে পারি, ব্লগ পোস্ট জেনারেট করতে পারি, সোশ্যাল মিডিয়া আপডেট জেনারেট করতে পারি, সেগুলোকে ক্রিয়েট করতে পারি, ভিডিও স্ক্রিপ্টস রেডি করতে পারি, এমনকি ভিডিও তৈরিও করে ফেলতে পারি। এই অটোমেশনগুলো মানে এই যে আমরা যে এআই ব্যবহার করে খুব সহজেই তৈরি করতে পারছি, সেটা আমাদের সময় বাঁচায়।
সময় বাঁচায় এবং আমাদের অন্য কাজে হচ্ছে টাইম দিতে উৎসাহিত করে। তার মানে অটোমেশন পদ্ধতিতে বা অটোমেটেড পদ্ধতিতে আমরা কিন্তু এখন অনেক কিছু করতে পারি। যেমন আপনি জাস্ট একটি টেক্সট লিখে দিবেন, ওই টেক্সটের উপরে আপনার ভিডিও জেনারেট হয়ে যাবে। ভিডিওর A to Z আপনাকে এই AI টুলগুলো হচ্ছে দিয়ে দিবে। যেমন আমরা পিক্টোরি বা ইনভিডিও বা vid.io কথা বলতে পারি। এই টুলগুলো ভিডিও ক্রিয়েশনের জন্য AI টুল, এবং খুব সহজেই এগুলো কী করে যে একেবারে টেক্সট থেকে ভিডিও দিয়ে দেয়। খুব সহজভাবে আপনি এটা তৈরি করতে পারবেন। আচ্ছা, নেক্সট আপনি কি করতে পারেন বা ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা কোন বিষয়টাকে কাজে লাগাতে পারি, সেটা হচ্ছে আমাদের টার্গেটিং অ্যান্ড সেগমেন্টেশনটা বাড়াতে পারি বা এনহ্যান্সড বা ইনক্রিজ করতে পারি আর কি। হ্যাঁ, এখন টার্গেটিং অ্যান্ড সেগমেন্টেশন মানে হচ্ছে যে টার্গেটিং কেন আসে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে। টার্গেটিং আমাদের ওই জন্যই আসে যে আমরা যে মার্কেটিংটা করি সেই মার্কেটিংয়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অডিয়েন্স। কারণ আমার টার্গেট অডিয়েন্সই তো আমার যে প্রোডাক্ট আছে সেটা কিনবে। তো তাদেরকে যদি আমরা সেগমেন্টেশন না করতে পারি বা তাদেরকে ঠিকভাবে ক্যাটাগরাইজ করতে না পারি, সেক্ষেত্রে আমাদের মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি ইফেক্টিভ হবে না বা ভালোভাবে সেটা রান করবে না। তো এখানে যেটা হয় যে আপনার টার্গেটিংটা কী হয়, টার্গেটিং এবং সেগমেন্টেশনটাকে আমরা খুব ভালোভাবে হচ্ছে সেট করতে পারি। যেমন আপনি যদি কোনো এআইকে এভাবে বলেন বা এআই দ্বারা কোনো বিষয় খুঁজে পেতে চান এরকম যে আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে, অমুক প্রোডাক্ট আসলে কোন কোন অডিয়েন্সের জন্য ভালো বা তার টার্গেট অডিয়েন্স কী হবে, তার যাবতীয় ডিটেলস অ্যানালাইসিস এই এআই আপনাকে দিয়ে দেবে। তখন সেখান থেকে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এইভাবে হচ্ছে সেগমেন্টেশনটা করা উচিত। নেক্সট আমরা কি করতে পারি, নেক্সট আমরা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আমাদের যে অ্যাড ক্যাম্পেইনগুলো রান করতে হয় বা যে অ্যাড ক্যাম্পেইনগুলো আমরা ক্রিয়েট করি, এগুলোকে রান করি, সেগুলো অপটিমাইজ করতে পারি আর কি। এখন আমাদের বিভিন্ন রকমের অ্যাড ক্যাম্পেইন হতে পারে, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন হতে পারে, গুগল অ্যাড ক্যাম্পেইন হতে পারে, অথবা বিং অ্যাড ক্যাম্পেইন হতে পারে। যে অ্যাড ক্যাম্পেইনই হোক না কেন, ওই অ্যাড ক্যাম্পেইনগুলোকে আমরা কি করতে পারি, অপটিমাইজ করতে পারি। যেমন আমরা কোনো অ্যাড ক্রিয়েট করলাম, সেটাকে আমরা রানও করলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল ওই অ্যাডের হচ্ছে যে আউটপুটটা খুব ভালো আসছে না। সেক্ষেত্রে আমরা কি করব, ওটাকে অপটিমাইজ করতে পারবো যে ওই অ্যাডের আসলে বা মানে দোষ ত্রুটি কোথায় বা আর কী কী ইমপ্রুভমেন্ট প্রয়োজন। সেক্ষেত্রে আপনাকে এই এআই আসলে খুব ধারণা দিয়ে দিবে, তখন আপনি সেই ধারণা নিয়ে ওটাকে অপটিমাইজ করে ফেলতে পারবেন। চাইলে এআই দিয়েও করাতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যেটা করি যে আমাদের মার্কেটিং ইফেক্টিভনেস আমরা মেজার করি বা পরিমাপ করি আর কি। কীভাবে আমরা করি, যে যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অ্যানালাইসিস করার দক্ষতা অনেক বেশি এবং তার কাছে যেহেতু ডেটার বিশাল একটা মানে পাহাড় আছে বা জায়গা বা বিশাল একটা ডেটা স্টোরেজ তার কাছে আছে, তো ওখান থেকে আমরা কি করতে পারি, যে মার্কেটিং, আমাদের মার্কেটিংয়ের যে ইফেক্টিভনেস আসলে সেটা ইফেক্টিভ হবে কি না, বা ওই যে যদি হয়ে থাকে সেটা পার্সেন্ট কতটুকু, কী কারণে হয়েছে, না হয়ে থাকলে কতটুকু, এই যাবতীয় বিষয়গুলো তার কাছ থেকে জানা সম্ভব। এটা কঠিন কিছুই না, জাস্ট কিছু প্রম্পটের মাধ্যমে আপনি বের করতে পারবেন। কারণ আমরা যখন এআইকে বা চ্যাট জিপিটি বা আমরা কো পাইলট যেটার কথাই বলি না কেন, কোনো কিছু জিজ্ঞাসা করি ওই প্রম্পটের মাধ্যমে করি, মানে যেটাকে কমান্ড বলা হয়। আচ্ছা, এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে ইথিক্যাল কনসিডারেশনস এর বিষয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আমরা এআইকে ব্যবহার করব ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, কিন্তু কিছু ইথিক্যাল কনসিডারেশনস থাকে যে কোন কাজগুলো করা যাবে বা কোন কাজগুলো আসলে করা উচিত না এআই দিয়ে, সেটা আমাদের হচ্ছে মাথায় রাখতে হবে। কারণ আর যাই হোক, এআই আসলে মানুষেরই তৈরি একটি জিনিস এবং অবশ্যই এআই বা artificial intelligence মানুষের চাইতে কখনোই ভালো কিছু করতে পারবে না। জাস্ট এআই দিয়ে আমরা কি করব, আমাদের কাজগুলোকে সহজ করে নেব। তার মানে সে আমাদের কাজ সহজ করে দেবে, তারপর আমরা আমাদের মাথা খাটিয়ে সেটাকে অ্যানালাইসিস করব এবং সেখান থেকে ভালো একটা কিছু আউটপুট আমরা নিয়ে আসবো। জাস্ট এআই এর উপর আমরা হচ্ছে নির্ভর করব না, সে হচ্ছে জাস্ট একটা মানে টুল বা হেল্পার হিসেবে আমাদের সাথে হচ্ছে কাজ করবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা যেটা বলতে পারি বা লাস্ট যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে এআই আসলে বর্তমান সময়ে তো আমরা জানছি যে হ্যাঁ এটাকে আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু ভবিষ্যতে আসলে এটা কি হতে পারে বা ভবিষ্যতে আমাদের এটা কোনো কাজে লাগতে পারে কিনা। হ্যাঁ, অবশ্যই ভবিষ্যতে আমাদের এই এআইটা আসলে কাজে লাগবে, কারণ যেহেতু digital marketing হচ্ছে দিন দিন এর পরিধি বাড়ছে, একই সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পরিধিও বাড়ছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি আমাদের প্রতিদিনের মার্কেটিং এর কাজের জন্য, মানে ডিজিটাল মার্কেটিংয়ের কথা যেহেতু বলছি আমরা, আমাদের প্রতিদিনের ডিজিটাল মার্কেটিংয়ের কাজের জন্য আমরা এআইকে ব্যবহার করব। এবং শুধু এআই ব্যবহার করে আমরা এআই এর উপর নির্ভরশীল থাকবো সেরকম না, সেখান থেকে আমরা বিভিন্ন কিছু জেনারেট করব, আইডিয়া নেব এবং দেন নিজেদের মাথা কাটিয়ে সেটাকে অপটিমাইজ করে সুন্দরভাবে একটা হচ্ছে যে হিউম্যানাইজ করে সেটাকে ব্যবহার করব। ওকে, সো এইভাবে যদি আমরা ব্যবহার করি এআইকে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের মার্কেটিংটা অনেক ইজি হবে, অনেক হেল্পফুল হবে এবং অনেক ইফেক্টিভ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।